শুনে রাখুন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আগুনে হাত দিয়েছেন। একজন যদি আন্দোলনকারীর বাড়িতে গিয়ে পুলিশ যদি কড়া নাড়ে, এই কলকাতার রাজপথ দেখবে নওশাদ সিদ্দিকী কাকে বলে, ইন্ডিয়ান সেকুলার কাকে বলে, এই বাংলায় আবার নবজাগরণ আসবে। সেদিনকে আমাদেরকে জল দেয়া হয়নি জেলের ভেতর, ওষুধ দেয়া হয়নি আমাদেরকে। খিদের জ্বালায় আমার বয়স্ক চাচারা সেদিনকে আর্তনাদ করছে, আমাদেরকে খেতে দিতে হবে। মমতা ব্যানার্জি সেদিনকে আলটিমেট জেলে নিয়ে গিয়ে আমাদেরকে মেরে ফেলার প্ল্যানিং করেছিল। Kamruzzaman সাহেব কি এসেছেন? আচ্ছা, উনি কাজে আছেন। Kamruzzaman এর সেদিন বুকে যন্ত্রণা হচ্ছিল, তিনি প্রেশারের ওষুধ খান, নার্ভের ওষুধ খান। Kamruzzaman, আমি যখন আমার শ্বাসকষ্ট হচ্ছে জেলের ভেতরে, আমি তখন বাইরে বসে আছি, Kamruzzaman এসছেন, তিনি তার অভিজ্ঞতার কথা বলছে, বিশ্বজিৎ এই রাজ্যের মুখ্যমন্ত্রী এতটা নিষ্ঠুর হতে পারে আমার জানা ছিল না। আমি চেঁচামেচি শুরু করলাম, নিচে থেকে যিনি ওই ফার্মাসিস্ট এসে ওষুধ দেওয়ার চেষ্টা করলেন। আমরা বলতে চাইছি, আপনি যত মারবেন এই আন্দোলন তত সুদীর্ঘ হবে, আপনি যত আটকাবেন এই আন্দোলন তত সুদীর্ঘ হবে। এখানে আপনি যদি মনে করে থাকেন এই ধর্ণা মঞ্চ শুধু মুসলমানদের তাদের অধিকার রক্ষার লড়াইয়ে, এ লড়াই ওবিসি আপনি কেড়ে নিয়েছেন, এ লড়াই এসসি এসটি সার্টিফিকেট আপনি জালিয়াতি করেছেন, এই বাংলার 100 দিনের কাজ চুরি করেছেন, আবাস যোজনার টাকা চুরি করেছেন, মিড ডে মিলের টাকা চুরি হয়েছে। আমরা বলতে চাইছি এই বাংলার মানুষ ভালো নেই। নওশাদ সিদ্দিকী কেনা যায় না। আর এই 30টা সংগঠনের আন্দোলন হয়েছে, বুথে 10 লাখ টাকা দিয়ে কেনা যাবে না মমতা ব্যানার্জি। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই ওবিসি সার্টিফিকেটের জন্য লড়াই, এ লড়াই ফেক এসসি এসটি সার্টিফিকেটের জন্য লড়াই, এ লড়াই এসআই এর জন্য, এ লড়াই ওয়াকফ বাঁচানোর জন্য, এ লড়াই মন্দির বাঁচানোর জন্য। তাই আমার নওশাদ সিদ্দিকী বলে, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। নাহলে 26-এ আপনাকে গদি ছাড়তে হবে। এই কথাটা এই ধর্ণা মঞ্চে বলার জন্য আমরা উপস্থিত হয়েছি। আমরা জানি আমাদের পাশেই 26,000 যাদের শিক্ষার চাকরি চলে গেছে তারা ধর্নায় আছে। আমরা জানি, এই বাংলার মানুষ জানে, এই বাংলার মমতা ব্যানার্জি, আপনাকে তো দেখেছি আমরা 2007 সালে, সেদিন রিজওয়ানুর রহমান এই রাজ্যের মুখ্যমন্ত্রী, বুদ্ধদেব ভট্টাচার্য পুলিশ মন্ত্রী, রিজওয়ানুর রহমানের অপরাধ ছিল সেদিনকে অশোক টডির মেয়েকে ভালোবাসার কারণে তার দমদমের পাতি পুকুরের ধারে তার লাশটা পাওয়া গিয়েছিল। আর এই ধর্মতলায় সেদিনকে মমতা ব্যানার্জিকে আমরা দেখেছিলাম, একদিকে রুকবানুর রহমান, একদিকে রিজওয়ানুর মা তাকে নিয়ে এই বাংলায় ইনসাফ চেয়েছিল। আর এই বাংলায় সেদিনকে মমতা ব্যানার্জি বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ চেয়েছিল। সেদিনকে এই বাংলার মানুষ নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ চাইছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি এই বাংলার আমার আনিসকে খুন করা হয়েছে, আমার তামান্নাকে খুন করা হয়েছে, আরজি করে তিলোত্তমাকে খুন করা হয়েছে, এই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে কি উত্তর দেবে? সেটা আপনি একজন নাকি আপনি অগ্নিকন্যা, সেই উত্তরটা আপনার কাছে বাংলার মানুষ চাইছে। আমরা পদত্যাগ চাইবো না, আপনাকে পরাজয় বিসর্জনটা দেখেই এই বাংলার মানুষ ছাড়বে। আমরা বলতে চাইছি, আমার ভারতবর্ষের সংবিধান আমাকে অধিকার দিয়েছে, সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তার অধিকার দিয়েছে আমার ভারতবর্ষের সংবিধান। আমার ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, আমার ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের কৃষ্টি আমাকে আমার সংবিধান শিখিয়েছে। কিন্তু আজকে এটা তো ঠিক কথা, মমতা ব্যানার্জি আপনি 20 তারিখে পুলিশ দিয়ে পারলেন না, সংবিধান আছে বলেই আজকে কোর্টের নির্দেশে আমরা এখানে ধর্ণা মঞ্চে বসেছি। আমরা অনুব্রত মণ্ডল নই, আমরা পুলিশকে গালি দেওয়ার জন্য আসিনি, তার বউ মেয়েকে বিছানায় ডাকার জন্য আসিনি। সেদিন গরিব খেটে খাওয়া পিছিয়ে পড়া আদিবাসী দলিতের কথা বলতে নওশাদ সিদ্দিকী এসেছিল, আপনি তাকে পেটে লাথি মারতে মারতে আপনি জেলে নিয়ে গেছেন। এই বাংলার সংখ্যালঘু মানুষ আপনার কাছে হিসাব চাইছে। ভালো কথা, আমরা তো চাই এই বাংলার সমস্ত ধর্মের মানুষ, জাতির বর্ণের মানুষ তারা ভালো থাকুক। যেদিন আমার দলের পৃষ্ঠপোষক আমাকে প্রথম ডেকেছিলেন, সেদিনকে আমাকে বলেছিলেন, বিশ্বজিৎ তোমাকে এই কাজটা করতে হবে, তোমাকে মেকি ধর্ম করবে না, তোমাকে মসজিদের পাশে যারা ভিক্ষুক, যারা ভিক্ষে করে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তাকে মাথার উপর ছাদ দিতে হবে, মন্দিরের পাশে যে ভিক্ষুকগুলো আছে সেই পরিবারগুলোকে তোমাকে দেখতে হবে, সেই পরিবারগুলোর পাশে থাকতে হবে। আর মমতা ব্যানার্জি এই ধর্মতলায় হিজাব পরে ইনশাল্লাহ সুবহানাল্লাহ বলে, এই বাংলা সংখ্যালঘু যারা ধর্মগুরু আছে তাদেরও মাথা হেঁট হয়ে যায়। আমরা বলতে চাইছি আপনি ইনশাল্লাহ সুবহানাল্লাহ করুন, তাতে কোনো আপত্তি নেই। এই পশ্চিম বাংলায় 75,000 একর জমি ওয়াকফ আপনার দলের নেতা মন্ত্রী আপনার তাবেদারি ফুটো মস্তানগুলো দখল রেখে দিয়েছে। এই মঞ্চ থেকে মমতা ব্যানার্জি আপনি সুবহানাল্লাহ ইনশাল্লাহ করুন, 75,000 একর জমির হিসাব বুঝে নিতে চাইছে এই বাংলার সংখ্যালঘু মানুষ। এর উত্তর আপনাকে বুঝিয়ে দিতে হবে, নাহলে 26-এ আপনাকে গদি ছাড়তে হবে। এই কথাটা এই ধর্ণা মঞ্চে বলার জন্য আমরা উপস্থিত হয়েছি।
জানি যারা আজকে আপনার পুলিশ, আপনার আইবি, সবার মুখগুলো ঘুরে ঘুরে চিনে যাচ্ছে। আপনি লোকাল থানায় আবার ইনফরমেশন দেবে, আবার রাত্রিবেলায় আপনার পুলিশ থানায় গিয়ে কড়া নাড়বে। এই বাংলায় আবার হিন্দু মুসলমান করার জন্য আবার লড়াই হবে। শুনে রাখুন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আগুনে হাত দিয়েছেন। একজন যদি আন্দোলনকারীর বাড়িতে গিয়ে পুলিশ যদি কড়া নাড়ে, এই কলকাতার রাজপথ দেখবে নওশাদ সিদ্দিকী কাকে বলে, ইন্ডিয়ান সেকুলার কাকে বলে। এই বাংলায় আবার নবজাগরণ আসবে। সেদিনকে আমাদেরকে জল দেয়া হয়নি জেলের ভেতর, ওষুধ দেয়া হয়নি আমাদেরকে। খিদের জ্বালায় আমার বয়স্ক চাচারা সেদিনকে আর্তনাদ করছে, আমাদেরকে খেতে দিতে হবে। মমতা ব্যানার্জি সেদিনকে আলটিমেট জেলে নিয়ে গিয়ে আমাদেরকে মেরে ফেলার প্ল্যানিং করেছিল। কামরুজ্জামান সাহেব কি এসেছেন? আচ্ছা, উনি কাজে আছেন। কামরুজ্জামানের সেদিন বুকে যন্ত্রণা হচ্ছিল, তিনি প্রেশারের ওষুধ খান, নার্ভের ওষুধ খান। কামরুজ্জামান, আমি যখন আমার শ্বাসকষ্ট হচ্ছে জেলের ভেতরে, আমি তখন বাইরে বসে আছি, কামরুজ্জামান এসছেন, তিনি তার অভিজ্ঞতার কথা বলছে, বিশ্বজিৎ এই রাজ্যের মুখ্যমন্ত্রী এতটা নিষ্ঠুর হতে পারে আমার জানা ছিল না। আমি চেঁচামেচি শুরু করলাম, নিচে থেকে যিনি ওই ফার্মাসিস্ট এসে ওষুধ দেওয়ার চেষ্টা করলেন। আমরা বলতে চাইছি, আপনি যত মারবেন এই আন্দোলন তত সুদীর্ঘ হবে, আপনি যত আটকাবেন এই আন্দোলন তত সুদীর্ঘ হবে। এখানে আপনি যদি মনে করে থাকেন এই ধর্ণা মঞ্চ শুধু মুসলমানদের তাদের অধিকার রক্ষার লড়াইয়ে, এ লড়াই ওবিসি আপনি কেড়ে নিয়েছেন, এ লড়াই এসসি এসটি সার্টিফিকেট আপনি জালিয়াতি করেছেন, এই বাংলার 100 দিনের কাজ চুরি করেছেন, আবাস যোজনার টাকা চুরি করেছেন, মিড ডে মিলের টাকা চুরি হয়েছে। আমরা বলতে চাইছি এই বাংলার মানুষ ভালো নেই। আমি বেশি বলবো না, বলতে চাই না, শুধু এই ধর্ণা মঞ্চতে যারা আছেন আমরা বলবো শুধু এটুকুই, এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। শুধু এই আন্দোলনে যারা আছেন, আপনাদের জানেন মমতা ব্যানার্জি একটা ঘোষণা দিয়েছেন, বুথে বুথে 10 লাখ টাকা দেওয়া হবে। একটা কথা মনে রাখবেন, এটা হচ্ছে মূলো ঝোলানো বলে, এই মূলো ঝুলিয়ে রেখে দিয়েছেন। আমরা ইমানদারের সঙ্গে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের আন্দোলন করছি। আপনাদের কাছে এই বাংলার দেয়ালে পিঠ থেকে গেছে। এই বাংলা আবার নেতাজিকে চাইছে, এই বাংলা আবার আসফাকুল্লাকে চাইছে, এই বাংলা আবার ক্ষুদিরামকে চাইছে, এই বাংলা আবার বিদ্যাসাগরকে চাইছে, এই বাংলা আবার রবীন্দ্রনাথকে চাইছে।
আমরা বলতে চাইছি, এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই আমাদের জিততে হবে। আর মমতা ব্যানার্জি যদি আমাদের সামনে ঢাল হয়ে থাকে, এই বাংলার মানুষ এই একটা আঙুল দিয়ে বুঝিয়ে দেবে যে তার একটা আঙুলের কত জোর। মাথা ঠান্ডা রাখবেন, মমতা ব্যানার্জি 10 লাখের কাছে কেউ মেরুদণ্ড বিক্রি করবেন না। আপনাদের কাছে অনুরোধ, এ লড়াই আমরা জানি অনেকে 500 টাকায় বিক্রি হবেন, 1000 টাকায় বিক্রি হবেন। আমার মায়েদেরকে 1000 টাকা দিয়ে মমতা ব্যানার্জি কিনতে চেয়েছিল, এই বাংলার তিলোত্তমার মৃত্যু বুঝিয়ে দিয়েছে, তিলোত্তমার ধর্ষণকে বুঝিয়ে দিয়েছে। এই বাংলার মায়েদেরকে 1000 টাকা দিয়ে কেনা যায় না, এটা মমতা ব্যানার্জি বুঝে গেছে। তাই এই আন্দোলন এবং আগামী দিনে আপনাদের কথা বলতে চাইছি, 10 লাখে যে খুঁড়োর কল মমতা ব্যানার্জি ঝুলিয়েছে, ভেবেছে টাকা দিয়ে কেনা যায়, টাকা দিয়ে নওশাদ সিদ্দিকী কেনা যায় না। আর এই 30টা সংগঠনের আন্দোলন হয়েছে, বুথে 10 লাখ টাকা দিয়ে কেনা যাবে না মমতা ব্যানার্জি। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই ওবিসি সার্টিফিকেটের জন্য লড়াই, এ লড়াই ফেক এসসি এসটি সার্টিফিকেটের জন্য লড়াই, এ লড়াই এসআই এর জন্য, এ লড়াই ওয়াকফ বাঁচানোর জন্য, এ লড়াই মন্দির বাঁচানোর জন্য। তাই আমার নওশাদ সিদ্দিকী বলে, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। তো 30টা যে গণসংগঠনের মঞ্চের ঐক্য জিন্দাবাদ। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।